জীবন কখনোই ফুলের বাগান নয়, জীবন এক যুদ্ধক্ষেত্র। এখানে জিততে হলে লড়াই করতেই হবে। কিন্তু মনে রেখো, সাফল্য সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। যে মানুষ নিজের স্বপ্নের জন্য ঘুম হারায়, যে নিজের লক্ষ্য নিয়ে পাগল, সেই মানুষই একদিন সবাইকে অবাক করে দেয়। আজ তুমি যেখানেই থাকো না কেন, ছোট শহরে, গ্রামে বা কোনো সাধারণ পরিবারে, তাতে কিছু আসে যায় না। কারণ তোমার জন্ম তোমার নিয়ন্ত্রণে নয়, কিন্তু তোমার ভবিষ্যৎ পুরোপুরি তোমার হাতে। সাফল্য কারো একদিনে পাওয়া যায় না, এটা ধীরে ধীরে প্রতিদিনের পরিশ্রম, অধ্যবসায় আর আত্মবিশ্বাসের ফল। একটা কথা মনে রাখো, সাফল্য কোনো গন্তব্য নয়, এটা একটা যাত্রা। এই যাত্রায় অনেক বাধা আসবে, অনেকে হাসবে, বলবে তোর পক্ষে হবে না। কিন্তু যদি তুমি বিশ্বাস রাখো যে তুমি পারবে, তাহলে সমগ্র পৃথিবীও তোমাকে থামাতে পারবে না। তুমি কি জানো, সব সফল মানুষই একসময় ব্যর্থ ছিল? অ্যালবার্ট আইনস্টাইন স্কুল থেকে বাদ পড়েছিলেন। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন বাল্ব বানাতে, কিন্তু তারা থামেনি, কারণ তারা জানত ব্যর্থতা মানে শেষ নয়, এটা শেখার আরেকটা সুযোগ। একটা ছোট গল্প বলি। এক গরিব ছেলেটি প্রতিদিন সকালবেলা চারটায় উঠে কাজ করত। সে চেয়েছিল নিজের পরিবারের জন্য কিছু করতে, নিজের স্বপ্ন পূরণ করতে। বন্ধুরা হাসত, বলত, তুই পাগল। কিন্তু সে হার মানেনি। বছরের পর বছর কঠোর পরিশ্রম করেছে। একদিন সেই ছেলেটাই সেই শহরের সবচেয়ে সফল উদ্যোক্তা হয়ে উঠল। যে একসময় ঠাট্টার পাত্র ছিল, আজ তার নামেই মানুষ অনুপ্রাণিত হয়। এই গল্পটা কারোরও বাস্তব জীবনের হতে পারে, কিন্তু বার্তাটা সবার জন্য। যদি তুমি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, কিছুই অসম্ভব নয়। সাফল্য পেতে হলে প্রথমে নিজের মনের ভয়কে জয় করতে হবে। অনেকে ভাবে, আমি তো সাধারণ মানুষ, আমি পারব না। কিন্তু যারা অসাধারণ কিছু করেছে, তারা সবাই একসময় সাধারণ ছিল। তফাৎ শুধু একটাই, তারা থামেনি। তুমি পড়ে যেতে পারো, কিন্তু যতক্ষণ না হাল ছাড়ছ, তুমি হেরে যাওনি। তুমি ধীরে চলতে পারো, কিন্তু যতক্ষণ তুমি থেমে যাচ্ছ না, তুমি এগিয়ে যাচ্ছ। এই পৃথিবীতে একমাত্র জিনিস যা তোমাকে আটকাতে পারে, সেটা তুমি নিজে।
এখন একটা প্রশ্ন করো নিজেকে, আমি কি সত্যিই আমার স্বপ্নের জন্য লড়ছি? না হলে এখনই শুরু করো, করু করো, কারণ কাল নয়, আজই সেই দিন যেদিন তুমি নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করতে পারো। যত ছোটই পদক্ষেপ হোক না কেন, এগিয়ে চলো। প্রতিদিন এক শতাংশ উন্নতি করো। এক বছরে সেটা হবে তিনশো পঁয়ষট্টি শতাংশ উন্নতি। মনে রেখো, সাফল্য কখনো তাড়াহুড়ো করে আসে না। প্রকৃতির মতোই এটাও সময় নেয়। যেমন ফুল ফোটে ধীরে ধীরে, ফল পাকে সময় নিয়ে, তেমনি সাফল্যও আসে ধৈর্য, অধ্যবসায় আর নিয়মিত পরিশ্রমের মাধ্যমে। আর যখন একদিন তুমি সফল হবে, তখন এই পৃথিবী তোমার গল্প শুনবে, তোমার হাসি দেখবে, কিন্তু কেউ জানবে না তুমি কতটা কেঁদেছিলে, কতটা পরিশ্রম করেছ, কতটা রাত নির্ঘুম কেটেছে তোমার। তবুও তুমি হাসবে, কারণ তুমি জানবে তুমি পারেছ। যারা এখন তোমাকে অবহেলা করছে, উপহাস করছে, বিশ্বাস করো, একদিন সেই মানুষগুলোই তোমার সাফল্যের সামনে মাথা নত করবে। তুমি শুধু তোমার কাজ চালিয়ে যাও, কারণ নীরব পরিশ্রমই সবচেয়ে জোরালো উত্তর। ভালো কিছু চাইলে কষ্ট আসবেই, কারণ কষ্টই মানুষকে শক্তিশালী করে। যে কষ্টকে আলিঙ্গন করতে জানে, সাফল্য তার পায়ে মাথা নত করে।
শেষে একটা কথাই মনে রেখো, তুমি যে স্বপ্নটা দেখো সেটা যদি তোমাকে ঘুমাতে না দেয়, তাহলে বুঝে নাও সেই স্বপ্নটাই তোমার পথ নির্দেশ করছে। তুমি যদি এখনই নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের পরিশ্রমে অবিচল থাকো, তাহলে কোনো শক্তিই তোমাকে আটকাতে পারবে না। কারণ সাফল্য সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। তোমার ইচ্ছা, তোমার পরিশ্রম, তোমার অধ্যবসায়, এ তিনটাই তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। শেষ কথা, আজ থেকেই শুরু করো, কারণ কাল কখনো আসবে না। তুমি যদি নিজের স্বপ্নে কাজ করো, আজ হয়তো কেউ চিনবে না, কিন্তু কাল গোটা দুনিয়া তোমাকে মনে রাখবে। নিজেকে বিশ্বাস করো, তুমি পারবে, নিশ্চয়ই পারবে। বন্ধুরা, যদি এই গল্প তোমাকে অনুপ্রাণিত করে থাকে, তবে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Jeetboi Ami. ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ হয়তো তোমার একটা শেয়ারই কারো জীবন বদলে দিতে পারে।